বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমরা যাচ্ছি এখন আরাকু, বোরা কেভস ঘুরে আসলাম। সে ভিডিও তো নিশ্চয়ই দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে সার্চ করে দেখে নেবেন এর আগের ভিডিও। আর আরাকু যাওয়ার পথে একটা খুব সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে পড়লাম। এটা হচ্ছে ভিউ, আপনারা একটু লক্ষ্য করবেন। আমরা এই রাস্তা দিয়ে উঠে এলাম, আর ওপরে দেখুন গাছের ফাঁকে মেঘ দেখা যাচ্ছে কিছু, আর নিচে চাষ হয়েছে। দেখুন নিচে ধান চাষ হয়েছে, আর চতুর্দিকে পাহাড়, অসাধারণ। আর একেবারে এই বর্ষা কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, সেই কারণে পুরো ভ্যালিগুলো সব গ্রিন হয়ে আছে, একেবারে পুরো গ্রিন। দেখুন এখন আমরা যাচ্ছি আরাকু। আরাকুর যে এপিটিডিসির যে রিসোর্ট আছে ময়ূরী, সেই রিসোর্টেই আমরা যাচ্ছি। তো যেতে যেতে এক জায়গাটায় দাঁড়িয়ে পড়লাম। চলুন এখন ভিডিও শুরু হলো। এখন আরাকু গিয়ে তারপরে যা যা করি সবই আপনারা দেখতে পাবেন। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে হোটেলে গিয়ে জিনিসপত্র রেখে খানিকটা রেস্ট, তারপরে সব দেখাবো হোটেল কেমন, এপিডিটি এপিটিডিসির হোটেলটা কেমন, ময়ূরী, সব দেখাবো। চলুন। কি গো, ভালো লাগছে?
খুব সুন্দর।
আচ্ছা চলো।
আর এত সুন্দর, এত ভালো একটা সময় এসেছি আমরা, সব দিকটা পুরো গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, সব দিকটা গ্রিন, সত্যিই তাই। আর এদিকের পাহাড়টা দেখুন, আমরা যাচ্ছি এখন এদিকে চলে যাব, আর এদিকের পাহাড়টা পুরো পাথরের, দেখুন। আর এই গাড়িটা নিয়ে আমরা আসছি আর্টিগা। চলুন বন্ধুরা এগিয়ে যাই। বন্ধুরা রেইনবো দেখলাম, তাই একটু নেমে পড়লাম, ভাবলাম আপনাদেরও দেখিয়ে দিই। অসাধারণ। আরাকু এখান থেকে এখনও চল্লিশ মিনিট লাগবে। যখন নেমেই পড়েছি, একটা আননোন প্লেস, আপনারা একটু দেখে নিন চতুর্দিকের পরিবেশ। আমি যেখানে যাই সেখানকার রাস্তাঘাটের দৃশ্য বেশি তুলতে পছন্দ করি, খুব ভালো লাগে আমার। চলুন।
আরাকু যাওয়ার পথে আমরা গালিকুন্ডা ভিউ পয়েন্ট দেখতে চলে এসেছি। হ্যাঁ, যেতে যেতে আর কি। তো ভিউ পয়েন্ট একটা যাওয়ার পথে রাস্তাতেই পড়ে। না, আমার স্ত্রীও উৎসাহী হয়ে নেমে পড়লো গাড়ি থেকে, কিন্তু আমার কন্যা আর দীপাঞ্জন ওরা আর আসেনি। এই যেখান দিয়ে এখন প্রায় অন্ধকার নেমে এসেছে, জানি না কতদূর দেখা যাবে। দেখুন একদম মেন পয়েন্টে এসে আমি এই জায়গাটার ভিডিওটা তুলছি। তো
ମୁଁ ଏଇଠିକି ଆସିଲି
হ্যাঁ হ্যাঁ আগেরবার এখানে এসেছিলাম।
আগের বার এসেছিলাম। ହଁ ହଁ ହଁ, ଥୋଡ଼ା ଟିକେ ସାଇଡ୍ ହେଲେ ତାଙ୍କର ବାହାର ଏ ସିନ୍ଟା।
দেখুন এখান থেকে একদম অনেক দূর পর্যন্ত ভিউ দেখা যাচ্ছে। পড়ে পাওয়া চোদ্দ আনা যাওয়ার পথে। চলো,
হ্যাঁ
জায়গাটা হলো গালিকুন্ডা ভিউ পয়েন্ট।
Coffee madam, coffee powder
আর কারুর জোর নেই শরীরে, আমরা দুজন জোর করে নেমে পড়লাম। চলো বন্ধুরা, আমরা অনেকটাই সন্ধে হয়ে গেল। আমরা আরাকু পৌঁছতে পৌঁছতে পৌনে ছটা বাজে। কফি প্ল্যান্টেশনে চলে এসেছি, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, আর টিকিট এখন দেয় না, আর ঢুকে লাভও নেই। এই হলো কফি প্ল্যান্টেশনের বাগানগুলো, এই ওপরের দিকে সব। তো ভেতরে ঢুকে একটু ভালো লাগতো, আলো থাকলে ঢুকতাম। আর এখন টিকিটও দেওয়া বন্ধ হয়ে গেছে। তাই আমরা একটু কফি দেখছি, কফি
और ये कैसे यूज करना है ये वाला?
वो वाला तेल गरम करके डाल के मैडम।
कोई सा भी तेल या कोकोनट ऑयल?
সব কফি।
हाँ, Coconut oil ये इसमें डालेंगे।
এটা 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 চুলের ইয়ে বুঝলে, জড়িবুটি বড়িবুটি।
হ্যাঁ, আমরা আবার ফিরে চললাম। আমরা একটু বেরিয়েছিলাম যে ভিউ পয়েন্টটা একবার দেখে যাই, মানে এই দেখার জায়গাটা, কফি প্ল্যান্টেশন। আর কিছু কফি টফি পেলে নেওয়া হতো, সে পছন্দ হলো না। গ্রিন কফি তো পাওয়া গেল না,
দারিংবাড়িতে ঠিক আছে।
গ্রিন কফি না।
হ্যাঁ, দারিংবাড়িতে পাওয়া যাচ্ছে, তো গ্রিন কফি দেখলাম না।
হ্যাঁ আচ্ছা, যাওয়ার পথে আমরা দেখতে পেলাম এটা হচ্ছে ওল্ড চার্চ আরাকুর।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে।
চার্চটা দেখে সত্যি ভালো লাগলো, তাই একটু ভিডিওতে তুলেই নিলাম।
ও আচ্ছা,
চলুন এগিয়ে যাই।
আমরা এইমাত্র এই ময়ূরী হোটেলে এসে পৌঁছালাম। এটা এপিটিডিসির একটা রিসোর্ট বা হোটেল। তো আমরা এখন রিসেপশানে আমাদের চেক ইনের ব্যবস্থাটা করছি। তো এরপরে আমরা আমাদের রুমে যাব। তো এখন তো রাত হয়ে গেছে। কে মা?
টায়ার্ড আজকে খুব টায়ার্ড, কিন্তু আজকে খুব প্রোডাক্টিভ ছিল দিনটা।
টায়ার্ড, সবাই টায়ার্ড।
অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স আমরা করেছি আর আপনাদেরও দেখিয়েছি। দিনটা ওভারঅল খুব সুন্দর কেটেছে।
খুব ভালো কেটেছে। হ্যাঁ,
ঠিক,
ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ফেভারেবল ক্লাইমেট ছিল। একটু বৃষ্টি বৃষ্টি হালকা হালকা পড়েছে লাস্টের দিকে, ক্লাউডি আমরা গুড ওয়েদারের মধ্যে আমরা সুন্দর ঘুরে নিয়েছি।
সুন্দর ছিল।
এখন সময় ছটা কুড়ি সন্ধে। এখন আমরা রুমে যাব। চলুন। আমাদের লাগেজ এখন নামছে, আর মনে হচ্ছে আমাদেরই টেনে টেনে ঘরে নিয়ে যেতে হবে। এদের লোক বোধহয় আর নেই সেরকম এনাফ। তো দেখি কি হয়।
কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর।
অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর।
I am happy with the room.
Room দেখেছিস?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
বাহ, ঠিক আছে, ওকে, চলো আগে।
খুব একটা বাঁকুড়া বাঁকুড়া ভাইবস আসছে রুমটার মধ্যে।
আচ্ছা, আমি এখন একটু রুমটাকে দেখিয়ে দিচ্ছি এই অবস্থায়, কারণ এখন রুমটা পরিষ্কার আছে। আমাদের ব্যবহারের পরে কি চেহারা নেবে। আমি একটু রুমটা আপনাদের দেখিয়ে দিই, এরপরে তো নোংরা হয়ে যাবে। সব লাইট লাগানো রয়েছে মধ্যে মধ্যে। আর রুমে ঢুকলে প্রথমেই আমরা দেখি বাথরুম। বাথরুম একবারে নিট অ্যান্ড ক্লিন, প্রয়োজনীয় সব কিছুই আছে। আর এই হলো রুম। ওপরে কটেজের মতনই কাঠের কিছু ব্যাপার। আর এখানে ওয়ার্ড্রোব রয়েছে প্রচুর বড় সাইজের, কোনো অসুবিধা হবে না। দুজনের জন্য আদর্শ, তিনজনও এখানে শুতে পারবে আরামসে। আর এখন তো রাত হয়ে গেছে। আর এখানে ফর্টি থ্রি ইঞ্চিস টিভি রয়েছে। আপনারা যদি বুক করেন তো করতে পারেন, অনলাইনে বুকিং হয় এপিটিডিসির পোর্টালে।
আমাদের রুমটা
আর আমাদের বোধহয় পড়েছিল আড়াই হাজার টাকা করে পার ডে। এটা হচ্ছে আমার কন্যার রুম। তো পাশাপাশি দুটো রুম হয়েছে। এটাও ওয়াশরুম সেম, একদম ক্লিন, নতুন আর কি রিনোভেশন হয়েছে বোঝাই যাচ্ছে। আর এইদিকেও ঠিক সেম, প্রতিটা রুমই একই রকম। আর
আমার টাইলসগুলো দেখো না কি সুন্দর কাজ করা, টাইলসগুলো দেখো
হ্যাঁ একই রকম। আর ওপরে টাইলসগুলো পুরো কটেজই লাগছে, একটা কটেজের ভাইব আসছে, বাঁকুড়ার একটা ভাইব আসছে এইগুলো দেখে, এই ওপরের সেটটা।
শুধু এটা না, এই যে আশেপাশে এগুলো রাটেন ফ্যাটেন গুলো দেওয়া আছে না,
হুম হুম খুব সুন্দর। যাই হোক,
বাবা খুব ভালো চয়েস করেছে।
তাহলে আজকের রাতটা খালি এখানে থাকা, কালকে সকালে আবার চলে যাব। আর চাবিতে তো কার্ড সিস্টেম না?
হ্যাঁ,
কার্ড সিস্টেম।
চাবি লাগানো আছে।
আচ্ছা ঠিক আছে, এখন একটু ফ্রেশ হই। বোড়া কেবে হাট সিঁড়ি ভাঙতে ভাঙতে আমাদের অবস্থা খারাপ, এখন পুরোপুরি রেস্ট। ঠিক আছে, রুম ঠিক আছে?
খুব সুন্দর,
ব্যাস
খুব ভালো লেগেছে আমার।
ঠিক আছে বলে দিয়েছে আমার স্ত্রী, মানে ঠিক আছে। চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নি।
পরে দেখা হবে আবার।
হুম বন্ধুরা, আমরা খেতে চলে এসেছি। আমাদের এত খিদে পেয়েছিল যার ভিডিও করার কথা মনে ছিল না। এখনও শেষ চলছে খাওয়া দাওয়া, আমার হয়ে গেছে, আমি উঠে পড়েছি। তো এপিটিডিসির এই খাওয়া দাওয়া মোটামুটি স্ট্যান্ডার্ড, আর প্রাইস ঠিকঠাক, আর উপায়ও নেই, এখানে আসলে এখানেই খেতে হবে।
আমার চিকেন চাউমিনটা খুব ভালো ছিল।
চিকেন চাউমিনটা ভালো হয়েছে বলছে।
আমার চিকেন চাউমিনটা না পুরো ফাটাফাটি ছিল, খুব ভালো হয়েছিল।
Chicken chowmein, Manchurian, cake, আন্ডা কারি, রাইস, তারপরে মটর পনির, ডাল ফ্রাই, বেশ অনেক কিছুই আমরা খেয়ে নিয়েছি। আর রাইসই খেলাম, কারণ সারা দুপুর খাওয়া হয়নি। সকালবেলায় সেই ওই যে সেই সেই সাই হোটেলে আসার সময় ভাইজ্যাগ থেকে ওখানে একটু আমরা খেলাম ইডলি ধোসা এইসব, বাদ বাকি পুরো না খাওয়া। এখন ঘড়িতে সময় রাত সাড়ে আটটা। আর এখানকার পরিবেশ মোটামুটি দেখে নিচ্ছেন, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। আমাদের খাওয়া হয়ে গেল, আর খাবার শেষের পাতের ভিডিওটাই দেখাতে হলো আমার, আর মাথায় ছিল না খিদের জ্বালায়। এখন আমরা শুয়ে পড়বো, আবার দেখা হবে কালকে সকালে মর্নিং ওয়াকে। আমাদের মোট বিল হলো হাজার একাত্তর। মোটামুটি দেখতে পারলে দেখে নেবেন কী কী দিয়েছে তার বিল থাউজেন্ড সেভেন্টি ওয়ান। মেনুটা দেখিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। চারজনের খরচ হলো হাজার একাত্তর।